ছাত্রীর ইফটিজিং এর প্রতিবাদ করায় প্রতিবাদীদের ওপর ইট পাটকেল ছুড়ে ও লাঠি দিয়ে হামলার অভিযোগ। ঘটনায় আহত চার পাঁচজন প্রতিবাদী। ঘটনাটি বীরভূমের মারগ্রাম থানার নতুন গ্রামে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। গ্রামে উত্তেজনা। আজ দুপুরে মারগ্রাম থানার তেঁতুলিয়া গ্রামের এক ছাত্রী সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। সে সময় তিন যুবক একটি মোটর সাইকেলে চড়ে এসে ওই ছাত্রীর পিঠ চাপড়ে দেয়। তাদের মধ্যে একজন অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য বাসার শেখের ছেলে। ছাত্রীটি সেই ঘটনা তার বাড়িতে জানালে তার বাড়ি ও গ্রামের বাসিন্দারা ঘটনার প্রতিবাদে এবং অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে নতুন গ্রামে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীদের অভিযোগ, সেই সময় অভিযুক্তদের দলবল বিক্ষোভকারীদের লাঠি নিয়ে চড়াও হয়। তাদের লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে তারা। এই ইটের আঘাতে চার থেকে পাঁচজন বিক্ষোভকারী গুরুতর জখম হন। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার। এদিকে দিনে দুপুরে প্রকাশ্য রাস্তায় ছাত্রীকে ইফটিজিং এর ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনার পর এলাকায় পুলিশের টহলদারি শুরু হয়েছে।
আমি প্রাইভেট থেকে বাড়ি আসছিলাম, দিয়ে আমাকে একটা ছেলে বাজেভাবে টাচ করেছিল। তারপর আমরা সিসিটিভি ফুটেজ দেখে ছেলেটাকে খুঁজে বার করেছি। ছেলেটা মেলেরডাঙ্গার বাসারের ছেলে, ফুলবাবু নাম। তা জানি না।
তা সেটা বলতে পারবো না। না, তখন কিছু করিনি, তারপরে স্টেপ নিয়েছি, পুলিশকে খবর দিয়েছি। তারপর এসডিও এসছিল, ওসি এসছিল। আমি বসুয়া থেকে ফিরছিলাম, কম্পিউটার শিখতে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওরা তিনজন ছিল। টেনশনে আছি। এবার যারা অপরাধ করে তাদের যদি কোনো শাস্তি না হয় তাহলে তো একটা টেনশন থাকবেই। আমি চাই তাদের উপযুক্ত শাস্তি হোক। হ্যাঁ, জানি ধরেছে। বিদিশা নসিপুরি। সেটা বলতে পারবো না।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে।